এবার ভাই ক্রিম আপা একেবারে খেপে গেলেন।
সারা বাংলাদেশ আমাকে লইয়া পাগলামি পাইছে, তখন তোমাকে গায়ে লাগে নাই, আর এখন
ক্রিম আপার বিরুদ্ধে যারা ভিডিও বানিয়েছিল তাদের প্রত্যেককে ওপেন থ্রেট দিয়েছেন এই শিলা কি জাওয়ানি।
আমি চ্যালেঞ্জ করলাম, যদি আমি সবগুলোর ব্যবস্থা না নিতে পারতাছি, যেই জায়গায় যাইতে হয় আমি সেই জায়গায় যাবো। সবগুলো চ্যালেঞ্জ রাতের ভিতরে ফেসবুক পেজ সবগুলো স্ক্রিনশট নিয়ে সবগুলোর নামে মামলা করবো। চ্যালেঞ্জ আমি এই রাতের ভিতরে বললাম, কারণ তোরা অনেক মাত্রা ছাড়াই গেছিস, মাত্রার বাইরে। আদের তোদের যদি জন্মে ঠিক থাকে সামনে আস, আমার সামনে এসে কথা বল, আমি দেখতে চাই তোরা কোন মায়ের সন্তান হয়ে আমার পিছনে লাগছস। কারবার আমাদের ছাই রাতের ভিতরে ওই নাম্বার আর পেজ গুলো নিয়ে যাবো। পিছাসের যাত্রা সামনে আয়, মুখ মহিলা মানুষ, তোরা কতটি লাগছস চিন্তা কর। আরে আমি একজন গুণী মহিলা, তার জন্য লাগছস তোরা।
তবে দুঃখের বিষয়, এই প্রতিবাদ আর এই চ্যালেঞ্জ বেশিক্ষণ টেকেনি, কিছুক্ষণ পরেই আবার লাইভে এসে সবার কাছে মাপ চাইলেন।
বলতেছে আমাকে ক্ষমা করে দেন, ক্ষমা করে দেন, কিন্তু তারা আমাকে কেন ক্ষমা করতেছে না? প্লিজ, আমি একজন গরিব অসহায় মেয়ে, আমার স্বামী সন্তান নিয়ে অনেক কষ্টে আমি দিন
শুধু তাই নয়, কিরিম আপা তার মেয়ের সঙ্গে এমন ব্যবহার কেন করেছেন তার ব্যাখ্যাও কিন্তু তিনি দিলেন।
খাইতে খাইতে ও দেখি ঘুমায় পড়ছে, তো খাওয়াইতে ধর্ম সারাদিন আমি কাজ করি, এই পার্লারের কাজ, এই ক্রিম টিরিম, ভিডিও টিডিও, সাংসারিক কাজ, সারাদিন কাজ করি, এত ব্যস্ত থাকি। ওই সময় আমি তো ওরে খাওয়াইতে হয়। ওরে আমি যখন খাবারটা দিতে গেছি ও ঘুমায় গেছে, ঘুমায় এরকম টলতাছে। আর মজা করে আমি না ভিডিও করতেছিলাম যে ভিডিওটা করে দেখ দেখ কিরকম মজা। আরে আমি একজন গুণী মহিলা, তার জন্য লাগছিস তোরা পিছনে।
আসলে তিনি একজন গুণী মহিলা, তো তার জন্য সবাই তার পিছনে লেগে পড়েছে। ভাই পিছনে কেন, সামনে লাগতে পারিস না?
কি বলছিস তুই?
কিছুক্ষণ পরেই তিনি আরেকটি লাইভে এসে বলেন,
অশিক্ষিত বলে কথা, এক কলম পড়ে নেই লেখাপড়া, class three pass, three pass না থুকু থুকু থ্রি ফেল। না হলে তার অশিক্ষিত না হলে টিকটকে গালাগালি খাইতে পারতাম না, কমেন্ট বক্সে তা খেয়ে যাচ্ছি।
দুই ধরনের কথা বলায় এই কিরিম আপার বিরুদ্ধে কিন্তু সোশ্যাল মিডিয়ায় সমালোচনার ঝড় তুলে গিয়েছে। শোনা গিয়েছে জেলা প্রশাসন তার বিরুদ্ধে মামলা করে এবং তাকে থানায়ও ডেকেছে।
দেখেন আমার সাথে কি হচ্ছে এগুলো। আমার পাশে একজন উকিল দাঁড়ান, আমাকে একটু মায়া করেন। আপনারা কি বোঝেন না? আপনাকে মাথায় কি বেরেন নাই?
কিরিম আপা বাটি চালান দিয়ে কোনো একটা উকিল খুঁজছে। বাংলাদেশে কি এমন কোনো একটা উকিল নাই যে কিরিম আপার পাশে দাঁড়াবে? আসলে উকিল থাকবে কিভাবে? বাংলাদেশের সমস্ত জনগণই তো কিরিম আপার বিপক্ষে, কারণ সে যে কর্মকাণ্ডগুলো করেছে সেটা আসলে জনগণ কিছুতেই কোনোভাবেই মেনে নেওয়া আসলে সম্ভব না। তবে কিরিম আপা কিন্তু বারবার একটা কথাই বলেছিল, মার চেয়ে মাসির দরদ বেশি। ঠিকই তো, সে জন্ম দিয়েছে সে মা, তার চেয়ে কি সাধারণ জনগণের দয়া মায়া কি তার মেয়ের জন্য অনেক বেশি? কিন্তু জন্ম দিলেই তার মেয়ের সঙ্গে সে যে সব কিছু করবে এরকম সামাজিক মাধ্যমে ওপেনলি, এটাও কিন্তু নয়। কিরিম আপার মতো যেসব কন্টেন্ট ক্রিয়েটাররা রয়েছে, যারা আসলে সামাজিক বিনোদনের মাধ্যমে সোশ্যাল মিডিয়াকে নোংরামিতে ভরে রেখেছে, তারা সাবধান হয়ে যান, এরপর কিন্তু আপনার পালাও হতে পারে।